Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব 2018 সালে যে West Bengal sub inspector of excise ডিপার্টমেন্টের এক্সাম হয়েছিল, সেই এক্সামের কোশ্চেন পেপারে যেগুলো বেঙ্গলি কোশ্চেন, যেটা তোমাদের রিসেন্টলি এক্সাম আসবে আর 2-3 মাস পরেই তোমাদের এক্সাম এক্সাইজ কনস্টেবল। তো কী কী তোমাদের বাংলা থেকে পড়তে হবে এবং বাংলা থেকে কী কী কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছিলো সেগুলো আমরা একটু দেখে নেবো। তোমরা এক্সাইজ কনস্টেবলের সিলেবাস জানো যে 50 মার্কসের বেঙ্গলি গ্রামার থাকবে, তার সাথে থাকবে জিকে এবং তার সাথে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স এবং রিজনিং, ম্যাথ থাকবে না। তো এটা 2018 সালের এক্সাইজ যেটা সাব ইন্সপেক্টর সেই এক্সামের কোশ্চেন পেপার। ম্যাথের কোশ্চেনগুলো বাদ দিয়ে রিজনিং, জিকে এবং বাংলা গ্রামার যতগুলি ছিল সবগুলো তোমাদের কমপ্লিট করতেই হবে সবার প্রথম। তাহলে তোমার একটা ধারণা হবে যে কোন কোন জায়গা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসছে, ঠিক আছে? তো এবং এটার PDF আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নেবে। ফার্স্ট দেখো, প্রথম যেটা এসেছিলো বিপরীত শব্দ। তো তোমাদের বিপরীত শব্দ থেকে কোশ্চেন কিন্তু আসবে। উগ্র, উগ্র এর বিপরীত শব্দ কি? তো উগ্র এর বিপরীত শব্দ হচ্ছে সৌম্য, ঠিক আছে? নেক্সট দেখো, বাগধারা থেকে প্রশ্ন এসেছিল চাঁদের হাট। তো এটি অ্যান্সার কি হবে? আকর্ষণীয় ব্যক্তিদের সমাবেশ, অপশন এ হবে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নিচের বাগধারাটি সঠিক অর্থ কি? বিড়াল তপস্বী। বিড়াল তপস্বী সঠিক অর্থ হচ্ছে ভণ্ড, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট দেখো, কোনটি অশুদ্ধ? দেখো শুদ্ধ অশুদ্ধ থেকে তোমাদের প্রশ্ন আসবে। তো এই বানানগুলো থেকে দেখো অপশন ডিটা এটার ভুল অ্যান্সার দেওয়া আছে, অশুদ্ধটা। এর আসল মিনিং হচ্ছে দয়সু র ব সয় আকার, ঠিক আছে? তো নেক্সট দেখো, কোনটি সঠিক বানান? তাহলে শুদ্ধ অশুদ্ধ থেকে আসছে, একবার কোনটা ভুল কোনটা সঠিক সেরকম আসছে। শারদ উৎসব, এটা হচ্ছে সঠিক। নেক্সট দেখো, এক কথায় প্রকাশ আসবে। এক কথায় প্রকাশ, এবার তোমাদের হয়তো বেশি প্রশ্ন আসবে। প্রশ্ন কি ছিল দেখো, অন্য বিষয়ে মন যার, তাহলে এটার অ্যান্সার কি হবে? অন্য মনস্ক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট কোশ্চেনটা দেখো, এখানে আবার বিপরীত শব্দ এসছে, আপদ। আপদের বিপরীত কি? নিরাপত্তা, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। কোন বানানটি সঠিক? সঠিক, তাহলে শুদ্ধ অশুদ্ধ থেকে বেশ কয়েকটা প্রশ্ন আসছে। প্রতিযোগিতা স্পেলিংটা শুদ্ধ। নেক্সট তোমাদের যেটা বলেছিলাম যে একটা দেখো সিনের প্যাসেজ দিয়ে দেবে, এই পুরো প্যাসেজ এখান থেকে স্টার্ট করে এত দূর পর্যন্ত, এবং এখান থেকে তোমার কোশ্চেন কালেক্ট হবে। তো এই প্যাসেজটা থেকে টোটাল তিনটে কোশ্চেন দেওয়া ছিল, ঠিক আছে, তিনটে কোশ্চেন। নেক্সট, এবার নেক্সট পেজে দেখো, এইখানে দেখো দুর্বৃত্ত কথার অর্থ কী? তো সমার্থক শব্দ আসছে, তো দুর্বৃত্ত কথার অর্থ হচ্ছে দুর্জন।
নেক্সট, নটসর কথাটির অর্থ কী? তো নটসর কথাটির অর্থ হচ্ছে নাশিল, অপশন বি হবে এখানে অ্যান্সার। নেক্সট, কোন বানানটি সঠিক? তো মনীষী এই বানানটি সঠিক। কোনটি অশুদ্ধ? তাহলে শুদ্ধ অশুদ্ধ থেকে কিন্তু অনেক প্রশ্ন আসছে। ব্যাকরণ, ব্যাকরণ স্পেলিংটা ভুল আছে। নেক্সট, এক কথায় প্রকাশ আবার এসছে, ঊর্ধ্ব থেকে নিম্নে গমন, তো তাকে কি বলা হয়? অবতারণ, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট দেখো আরও চারটি রয়েছে, তো টোটাল 20 কোশ্চেন ছিল, তোমাদের 50 কোশ্চেন আসবে। তো এখানে যেখান যেখান থেকে এসছে সেটা তোমাদের বেশি করে আসবে। নিম্নের বাগধারাটির সঠিক অর্থ কী? তো এটা হচ্ছে অকাল কুষ্মণ্ড, এর সঠিক উত্তর হচ্ছে অযোগ্য। নেক্সট, বিপরীত শব্দ প্রাঞ্জল, প্রাঞ্জলের বিপরীত শব্দ হচ্ছে দুরূহ। নেক্সট, কোনটি অশুদ্ধ? তো এখানে দেখো অতঃপর স্পেলিংটা ভুল আছে, পাশে আমি স্পেলিংটা লিখে দিয়েছি। এবং তারপরে দেখো এক কথায় প্রকাশ, লাস্ট কোশ্চেন, অগ্রে গমন করে যে, তাকে কি বলা হয়? অগ্রগামী। ঠিক আছে, তো 100টা প্রশ্ন। এবং এখান থেকে বলে রাখি, এখানে জিকে কোশ্চেনগুলো দেখো, জিকে কোশ্চেনগুলো যত সম্ভব অ্যান্সার দেওয়া আছে। এবং এই জিকে কোশ্চেনগুলো আমি তোমাদের যে ক্লাসগুলো পড়েছিলাম, যেমন এই কোশ্চেনটা দেখো, আন্তর্জাতিক ন্যায়ালয় বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এটা আমি তোমাদের পড়েছিলাম most expected question railway group ডির এক্সামে, পার্ট 4 যে ভিডিওটা আছে সেখান থেকে তোমার এখানে কমন এসেছিলো। তো প্রত্যেকটা কোশ্চেন যেগুলো যেগুলো কমন এসেছিলো সেগুলো এরকমভাবে লেখা আছে। তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেবে, জিকেগুলো পড়ে নেবে ভালোভাবে, এবং তার সাথে রিজনিং করে নেবে, এবং বাংলা গ্রামার তো তোমাদের আমি ক্লাস করাবো, এবং পিডিএফটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। Thank you for watching.